নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। এই শীতকালে কড়াইশুঁটির কচুরি খেতে আমরা সকলেই খুব পছন্দ করি। আর এই কড়াইশুঁটির কচুরিটা আমার এই রেসিপি ফলো করে যদি বাড়িতে তৈরি করেন তাহলে আপনারা খুব সহজেই পারফেক্টভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে ফেলতে পারবেন আর স্বাদে হবে অতুলনীয়। অনেকেই এই সমস্যাগুলি হয়ে থাকে যে কড়াইশুঁটির কচুরি বাড়িতে তৈরি করলে পুরটা সমানভাবে কচুরির ভেতরে চারিদিকে চারিয়ে যায় না, বা অনেক সময় কচুরিগুলি বেলার সময় পুরটা ফেটে বাইরে বেরিয়ে যায়। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমেই কড়াইশুঁটিগুলি ছাড়িয়ে নিচ্ছি। তো কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, অর্থাৎ 300 গ্রাম ময়দা। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, 2 চামচ সুজি। ময়দাতে যদি একটু সুজি দিয়ে মাখা হয় তাহলে কড়াইশুঁটির কচুরিটা তৈরি হওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত একই রকমভাবে খাস্তা থাকে আর স্বাদেও হয় অসাধারণ। আর দিচ্ছি 3 চামচ রিফাইন অয়েল। এবার শুকনো উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাতে ময়ানটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এবার ওতে হালকা গরম জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না। আমরা যেভাবে লুচি, রুটি, পরোটার জন্য ডো তৈরি করি সেভাবেই ডোটা তৈরি করলেই হবে। তো ডোটা তৈরি করে নেওয়ার পর ডোটার ওপরে একটু সাদা তেল বুলিয়ে ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। ততক্ষণ কড়াইশুঁটির কচুরির জন্য পুরটা বানিয়ে নিই চলুন। তো ছাড়িয়ে ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলি প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, হাফ চামচ কাঁচা গোটা জিরে, সামান্য একটু জল দিয়ে এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো দানা নেই। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল ও হাফ চামচ হিং। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 30 সেকেন্ড মতো হিংটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া কড়াইশুঁটি।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই পুরটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পুর কষাতে একটু সময় লাগে, 5 থেকে 6 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে পুরটাকে কষিয়ে নেব। কড়াইশুঁটিটাকে যখন আমি পেস্ট করেছিলাম তখন আমি সমস্ত মশলা, লবণ, চিনি দিয়ে পেস্ট করেছি, তাই এখন আর লবণ, চিনি আর মশলা কিছুই দিলাম না। আপনারা চাইলে এই সময়ও লবণ, চিনি দিতে পারেন। এবার পুরটা যখন একটু কষানো হয়ে গেছে তখন ওতে দিয়েছি 1 চামচ ছাতু ও একটু ধনে পাতা কুচি। কড়াইশুঁটির পুরের মধ্যে যদি একটু ছাতু দেওয়া হয় তাহলে কিন্তু এই কড়াইশুঁটির পুরের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যখন পুরটা বানাবেন অবশ্যই একটু ছাতু দেবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন পুরটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন একটুকু আর জল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এবার শেষে 1 চামচ ভাজা মশলা দিয়ে পুরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে পুরটা একটা পাত্রে নামিয়ে নেব। আর এই ভাজা মশলার রেসিপিটা আমি আগের দিন খিচুড়ির রেসিপির সঙ্গে শেয়ার করেছি, এখন আমি একবার মুখে বলে দিচ্ছি। শুকনো তাওয়ায় 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 2টি শুকনো লঙ্কা, 3টি এলাচ, 3টি লবঙ্গ, একটা দারচিনির টুকরো শুকনো তাওয়ায় একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো ভাজা মশলাটা দিয়ে পুরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার যে ময়দার ডোটা মাখিয়ে রেখেছিলাম তা আর একটু ঠেসে নিয়ে লেচি কেটে নেব। যেহেতু কচুরি হবে তাই লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে দুই হাতে তালুর সাহায্যে একটু গোল পাকিয়ে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে একটা একটা লেচি নিয়ে বুড়ো আঙুলের সাহায্যে চাপ দিয়ে একটা বাটির আকারে তৈরি করে নিচ্ছি। এবার এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর ওই ঠান্ডা হয়ে যাওয়া পুরটা একটা চামচে করে নিয়ে বাটির শেপের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পুর ভরবেন না, তাহলে বেলার সময় পুর বেরিয়ে যেতে পারে, তাই পরিমাণ মতো অল্প করে পুর ভরবেন। আবার খুব কম পুর ভরলে বোঝাই যাবে না যে এটা কড়াইশুঁটির কচুরি। এবার মুখটাকে বন্ধ করে খুব ভালো করে গোল করে নিচ্ছি দুই হাতে তালুর সাহায্যে। একইভাবে সব লেচিগুলির মধ্যেই পুর ভরে নিলাম। এবার কচুরিগুলিকে বেলে নিতে হবে। অল্প একটু সাদা তেল ছড়িয়ে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলবেন না, তাহলে পুর ভেতর থেকে বেরিয়ে যাবে। হালকা হাতে চাপ দিয়েই কচুরিটাকে বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলছি, খুব একটা প্রেসার দিচ্ছি না, হালকা চাপ দিয়েই কিন্তু কচুরিটাকে বেলে নিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা কচুরিকেই বেলে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কচুরি ভাজার জন্য কড়ায় সাদা তেল হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে কচুরি একটা একটা করে ভেজে নেব। কচুরি নিজে থেকে ওপরে ভেসে উঠে পড়লে ছান্তা দিয়ে তেল কচুরির ওপরে একটু একটু ছিটিয়ে দিতে হবে, তাহলে কচুরি খুব ভালোভাবে ফুলে উঠবে ভেতরে পুর থাকা সত্ত্বেও। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও উল্টে দেব ভাজার জন্য। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাড়িতে কত সহজেই পারফেক্ট কচুরি বানিয়ে নেওয়া যায়। ময়েন দেওয়া যদি পারফেক্ট হয় আর পুরটা যদি ভরার সময় পারফেক্টলি সিল করা হয় আর বেলা হয়, তাহলে কিন্তু একটুকু পুর বাইরে বেরিয়ে আসবে না। ঠিক যেভাবে আমি দেখিয়েছি সেইভাবেই যদি আপনারা ফলো করেন তাহলে প্রত্যেকটা কচুরি বলের মতো ফুলকো ফুলকো তৈরি হবে আর পুরটাও খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একইভাবে বানিয়ে নিলাম আমি কয়েকটা পুর ভরা মটরশুঁটির কচুরি। আর যাদের কাছে পুর ভরাটা ঝামেলা বলে মনে হয় তারা পুর ভরার ঝামেলা ছাড়াও কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারেন। ওই রেসিপিটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এছাড়াও কয়েকদিন আগে আমি কড়াইশুঁটির নানপুরি রেসিপি দিয়েছিলাম, সেইটার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, একটু চেক করে নেবেন। তাছাড়া এইভাবে পুর ভরেও কড়াইশুঁটি কচুরি বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে খেতে। আজকে আমি খেজুর গুড়ের পায়েস ও শুকনো শুকনো আলু মটরশুঁটির তরকারি দিয়ে পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।